আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা আদিবাসী বা উপজাতিদের উৎসব সম্পর্কে জানব। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে উপজাতি বা আদিবাসীদের উৎসবগুলো দেখা যাক। উপজাতি বা আদিবাসীদের উৎসব। বর্ষবরণ হিসেবে চাকমাদের উৎসব বিজু, ফাল্গুনী পূর্ণিমা হচ্ছে তাদের ধর্মীয় উৎসব। ত্রিপুরাদের বৈসুক হচ্ছে বর্ষবরণ, মারমাদের বর্ষবরণ হচ্ছে সাংগ্রাই এবং চাকমা, ত্রিপুরা এবং মারমাদের বর্ষবরণের প্রথম অক্ষর নিয়ে একসঙ্গে তারা পালন করে বৈসাবি। গারোদের উৎসব ওয়ানগালা, সাঁওতালদের উৎসব সাহরাই, ওরাওদের উৎসব কারাম বা ফাগুয়া, রাখাইনদের উৎসব সান্দ্রে বা জলকেলি, মুরংদের উৎসব চিয়াছটপ্লাই বা গোহত্যা উৎসব, মণিপুরদের উৎসব মহারাসলীলা বা ইয়সাং। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।